বর্তমান সমাজের অবস্থা ঠিক কোথায় এসে দাঁড়িয়েছে? ষাট বছরের বৃদ্ধার হাতে নাতনি সম ছয় বছরের নাবালিকা ধর্ষিতা। এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে কমলাসাগর বিধানসভার মধুপুর এলাকায়। যদিও বর্তমানে মধুপুর থানার police এবং ফরেন্সিক টিম ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্ত জারি রেখেছে। অভিযুক্ত কৃষি দপ্তরের কর্মরত ষাট বছরের বৃদ্ধ চণ্ডীচরণ সরকারকে গ্রেপ্তারের জন্য police মাঠে নেমে পড়েছে। ঘটনার বিবরণে জানা যায়, বিকালবেলা মধুপুর বাজারের পশ্চিমাংশে চণ্ডীচরণ সরকারের বাবা মৃত রূপচাঁদ সরকার নিজ বাড়ির পাশেই ছয় বছরের এক শিশু কন্যাকে বাড়িতে ডেকে আনে টিভি দেখার জন্য। অনেক কাকুতি মিনতি করার পর ছোট্ট শিশুটির মা তার মেয়েকে চণ্ডীচরণের বাড়িতে পাঠিয়েছিল বলে খবর। কিন্তু শিশুটিকে বাড়িতে এনে ঘর বন্ধ করে এই ছোট্ট শিশুটিকে চণ্ডীচরণ সরকার পাশবিকভাবে শারীরিক নির্যাতন করে বলে অভিযোগ। একটা সময় শিশুটি চিৎকার শুরু করলে ছোট্ট শিশুটির মা এসে বর্বর বৃদ্ধ চণ্ডীচরণ সরকারকে উলঙ্গ অবস্থায় দেখতে পায়। পরবর্তী সময় ছয় বছরের শিশুটি বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে তার মায়ের কাছে। পরে সেই ছোট্ট নাবালিকার পরিবার এলাকার নেতৃত্ব অর্থাৎ পঞ্চায়েতের দ্বারস্থ হয়, কিন্তু কোনো বিচার না পেয়ে প্রায় চব্বিশ ঘন্টার অপেক্ষা করার পর বৃহস্পতিবার সন্ধ্যায় মধুপুর থানায় বর্বর চণ্ডীচরণ সরকারের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে ওই নাবালিকার অভিভাবকরা। অভিযোগ হওয়ার পরেই ফরেন্সিক টিম চণ্ডীচরণ বাড়িতে গিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষার কাজ শেষ করেছে। পরে মধুপুর থানার police চণ্ডীচরণ সরকারের বাড়িতে এবং সেই নাবালিকা শিশুর বাড়িতে যায় বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ। যদিও তার আগেই চণ্ডীচরণ সরকার সেখান থেকে পালিয়ে যায়। police জানিয়েছে, শিশুটিকে ডাক্তারি পরীক্ষা করা হবে। শিশুটিকে ধর্ষণ করা হয়েছে কিনা সেটা ডাক্তারি পরীক্ষার পরেই প্রমাণিত হবে। তবে পরিবারের অভিযোগ, তাকে ধর্ষণ করেছে বর্বর চণ্ডীচরণ সরকার।
প্রথম বাচ্চা ডেকে আনছে, কই টিভি দেখবো আমরা না। তাই অনেক তার মা বলে কিছু অনেক যাওয়ান লাগতো না, না টিভি দেখে আবার ওইটা করে তারে বলে সজা দিয়ে দিয়ে আনছে। আইনা বলে ঘরে গেছে গিয়া তার একটা রিমোটটা দিয়ে আর খাটে উঠাইছে, উঠিয়া তার খাটের মধ্যে শোয়া লাইছে, দেখা দিয়া লাইয়া শোয়াইয়া এরপরে দিয়া সিলি দিতে লেছে, তারে দেয় না ইয়া করছে, এই সিলি দিবি না, সিলি দিলে মারুম মারুম ইয়া কর, এই কবি না কইলা। এরপর তার ফ্যান খুললা লেছে, বেডারও ফ্যান খুললা লেছে।
হুম।
এরপরে বেড়াই উঠতে রয়েছে আর তাই সিলি দিয়ে রয়েছে। এরপরে দিয়া সিল্লি হুইনা তার মা দৌড়িয়ে আইছে, তাই দেও না এনে দৌড়িয়ে আইছে। আইয়া তার মা দেহে সরাসরি তাই নিচে বেড়ার উঠছে, তার বুকটো কামচি দিয়ে চলে এলাইছে, বউর মধ্যে যে খাবলা দিছে বুকটো কামচি দিয়ে চলে এলাইছে।
মেয়েটার বয়স কত হবে?
এই ছয় বিয়ে সাত করছে।
আর যে করছে এর নাম কি?
এর নাম চণ্ডী সরকার, এই মধুপুর।
বাড়ি কই? বয়স কেমন হবে?
হ্যাঁ, বললাম না ষাট বছর হারিয়ে গেছে, সত্তরও হচ্ছে।
বয়স কেমন হবে? তো পরে কি করছেন আপনারা?
পরে কিতা করছি কিতা করবো, এরপরে প্রধান মেম্বারে জানাইছি, আমরা তো বাড়িতে আসলাম না। এরপরে আমার ফোন করছে, আমি আসলাম থানা, ফোন করছে দৌড়িয়ে বাইতে তুমি কো, আমি বললাম আমি ইয়ার থানা, তাড়াতাড়ি বাইতে। এরপরে বাইতে এসে ছেলেও কাজের থেকে আইসে, আইয়া শুনি না। এরপরে বাচ্চারে মারছে, ধরতাছে আমার তাড়াতাড়ি বাইতে। এরপর দৌড়িয়ে বাইতে বাইতে এখন
থানা কেস করছেন?
এখন না, এরপর এই দৌড়িয়ে বাইতেছি, বাইতে আমার বাড়ির দেশ প্রধান মেম্বার আছে, তারা জিঙেলি নাকি জিঙে এরপর যা করুন না করুন প্রধান মেম্বারের জিঙালাম, মেম্বারে হেবাটার বাইর বই জিঙাইছি, আমি জানি না জিঙান গার্জেনের, আরে গার্জেন কেডা হেবাটার বউ, হেবাটার বউরে ফোন করে আনলাম, জিঙাইছি।
হুম।
ও কিতা করতাম আপনারা নিয়ে মাইরালাম। আরে এটা কোন কথা কেন, আপনারা মানুষ আমি নিয়ে আমার মুখে দিই, এটা কি করবেন করেন। এরপর যা কইছি আমি বলে আজকে দিন এই বারোটা বাজে এটা করছে, আমি একটা বাজে আইছি, কইছি দিন অপেক্ষা করছি আর রাত্রেও যায়, আপনারা কি করবেন করেন এটা, আর নাইলে আমি আইনও যাব। তারা তারা একই কথা।
তারপর
এরপরে আমি আইনও গেছি আজকে।
কি মেডিকেল করছিল?
হ্যাঁ রে হাসপাতাল, এই হাসপাতাল মধুপুর হাসপাতাল দেখাইছি।
তারা কি ডাক্তার কিছু কইছে? এমন কিছু খারাপ কিছু হয়েছে কইছে?
না না কইছে বালি
মানে রেপ রেপ টেপ হয়েছে কিছু কইছে?
না রেপের কথা কইছে, কয় জোরাজুরি করছে পারছে না, দেখে এলাম না।
এখন কি কেস করছেন?
হ্যাঁ
তা কি আপনি কি করে
কে?
মানে যে লোকটা করছে তাই?